এই যে বারো টাকা পঁচানব্বই পয়সা হয়ে গেল তেরো টাকা দশ পয়সা। এই জন্যই চাচ্ছি চার তারিখ আর এটা পাঁচ তারিখ, একদিনের ব্যবধানে কেন এটা বাড়লো?
আসসালাম
ভালো আছেন না? আপনার নাম কি?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনি কি এই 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 বাজারে সবচেয়ে বড় দোকান তো আপনারই ডিমের?
হ্যাঁ, আপনার আল্লাহ
আপনি পাইকার বিক্রি করেন নাকি খুচরা?
পাইকারি না, পাইকারি কমই, খুচরাটাই বেশি।
আপনি বিক্রি করছেন কত?
আমরা একশো সত্তর টাকা ডজন রিসিট আছে।
একশো সত্তর টাকা ডজনে বিক্রি করছেন।
হুম, বারো পূরণ তেরো টাকা বিশ পয়সা। আপনি কিনা পরে একশো আটান্ন টাকা চল্লিশ পয়সা।
আপনার কেনা পড়ে?
একশো আটান্ন টাকা চল্লিশ পয়সা।
হ্যাঁ, আর বিক্রি কত করছেন ডজন?
একশো সত্তর ডজন,
কত টাকা লাভ করতেছেন ডজনে?
এগারো টাকা, এগারো টাকা।
এগারো টাকা।
হ্যাঁ, এই যে ডিম ভাঙ্গা যায় এটা তো বাদই, এই যে ভাঙ্গা যায় প্রতি শতকরা প্রতি এই যে ভাঙ্গা যায়,
কিসের ভিত্তিতে?
আচ্ছা, আপনি একটা একটা করে হিসাব বলেন।
আমার কথা শোনেন,
আপনি এই যে চুয়ান্নশোটা ডিম কিনেছেন, এই ডিমের ভেতরে আপনার ডিম নষ্ট হয়েছে কয়টা?
হ্যাঁ কটা মনে করেন তো প্রায় দেড়শো ডিম মতো ভাঙ্গা বেড়ায়, আর পঞ্চাশটা ডিম মতো ফালানি যায়।
কেন দেড়শো ডিম ভেঙে যায়?
হ্যাঁ, আনতে আনতে ভেঙে যায়, আর বেশি ভাঙে, আরো বেশি ভাঙে।
এটা কি কথা বললেন আপনি? মানে কেন ভাঙে এটা? আপনার কি আনার সময়?
আনার সময় গাড়ির আনার সময় গাড়ির ঝাঁকিতে ভেঙে যায়, আরো বেশি ভাঙে।
তথ্য প্রযুক্তির আপডেট খবর
আমি আপনার কতটা
কিন্তু সেটা তো আপনার লস না, আপনি তো ওটা বিক্রি করেন, করেন না?
পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট techtimesbd dot com.
কম দামে বিক্রি করেন।
পাঁচ টাকা পিস, মানে যেটা একবারে যেটা গলে যায় এটা তো বাদে, এটা তো ফালানি যায়, ওই ওটা বাদে পঞ্চাশ টাকা
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো
আর ভাঙা ডিম কত করে বিক্রি করেন?
বলে ফালানি যায়।
আমি পাঁচটার দিকে আসেন, আপনি পাঁচটার দিকে আসেন,
ওটা আপনার চল্লিশ টাকা বিক্রি করি,
ভাঙা ডিম বিক্রি করেন
পাঁচটার আগে আসবেন,
চল্লিশ টাকা লি
চল্লিশ
ঠিক আছে?
পঞ্চাশটা, হ্যাঁ পঞ্চাশটা বাদ দেন, পঞ্চাশটা মানে বাদ দিতে হবে, কারণ পঞ্চাশটা আপনার আনতে আনতে একলে ঝুল পড়ে যায়, মানে
টাকা হালি।
শুনেন, আপনি আসলে আপনাকে সকালে আসতে হবে, না পাঁচটার দিকে আসতে হবে।
ওগুলো একবার বাদ, একবারে বাদ।
কারণ কৃষি বিপণন যে একটা যৌক্তিক দাম নির্ধারণ করে দিয়েছে সেটা আপনি জানেন?
এটা জানলে কি হবো না, আমরা তো কিনা পরে এটা আমরা স্লিপ তো দেখলাম আপনাদের, তো এটা জানলে লাভ হবো কি?
শোনেন, জানলে লাভ করতে হবে আপনাকে। কি করতে হবে আমার কথা বুঝেন।
তো আমি হ্যাঁ কোন
আমি আইন বাস্তবায়ন করি, আমাকে বলবে যে আপনি এই রেট বাস্তবায়ন করবেন বাজারে, আমাকে আদেশ দিবে, আমার অফিস আমাকে কি করবে?
হ্যাঁ
আদেশ দিবে। আমি কি করব? আমি সেটা বাস্তবায়ন করব। আপনার দায়টা কোথায়? আপনি যখন বেশি রেটে কিনে আনছেন, আপনি যখন বেশি রেটে কিনে আনেন, ওনাদেরকে জিজ্ঞেস করেন না যে সরকার যে রেট দিচ্ছে আপনারা এই রেটে কেন দিতে পারতেছেন না?
হ্যাঁ
আপনার কাছ থেকে বেশি কিনলে তো আমারও বেশি বেচতে হয়। আপনি কি কোনোদিন জিজ্ঞেস করছেন এই কথাটা তাকে?
অবশ্যই জিজ্ঞাসা করছি, মন চাইলে না নিলে না, না না ফোন দেন আপনি, কল দেন।
জিজ্ঞেস করলে কি বলছে? আচ্ছা,
আজকেও আমি জিজ্ঞাসা করছি ভাই এত রেটে আপনি কেমনে বিক্রি করবো, আজকেও জিজ্ঞাসা করছি, ফোন দেন আপনি ওনাকে।
ওনাকে না, আমি তো ওনার কাছে যাবোই, সেটা তো আলাদা বিষয়।
হ্যাঁ যান, শিল্পীর সমস্যা নেই।
আমি তো সেটাই, আমি তো যাবোই, সেটা তো বিষয় না।
হ্যাঁ
বিষয় হচ্ছে যে আপনি জিজ্ঞেস, আপনার দায়িত্বের জায়গাটা আপনি করেছেন কিনা।
হ্যাঁ আমি তো জিজ্ঞাসা করছি, হ্যাঁ আমি জিজ্ঞাসা করছি।
সরকার যখন আদেশ দিবে আদেশটা সবাই মিলে বাস্তবায়ন করতে হয়, একার পক্ষে কারো সম্ভব?
হ্যাঁ অবশ্যই। না না, সম্ভব না।
আপনি সাপ্লাই চেনের একজন অংশ, আপনি অংশ না, আপনি এন্ডে আছেন, কনজিউমারকে আপনি দেন, ভোক্তাকে আপনি দেন, আপনি কিন্তু গুরুত্বহীন না, আপনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
হুম
আপনার কাছে যেমন পাইকার গুরুত্বপূর্ণ, পাইকারের কাছে কে উৎপাদনকারী গুরুত্বপূর্ণ। আপনি কি করেন, সরাসরি আপনার কাছ থেকে ভোক্তা কিনে নেয় না, ভোক্তা তো আর পাইকারকে চেনে না, উৎপাদনকারীকে চেনে না, ভোক্তা কাকে চেনে? আপনাকে। এই জন্য সাপ্লাই চেনে কিন্তু আপনিও অনেক বড় একটা ভূমিকা রাখেন, আপনিও অনেক গুরুত্বপূর্ণ, আপনার গুরুত্ব কম ভাবলে হবে না। এখন দেখেন যে আমরা দেখতেছি সরকার যে আদেশটা দিয়েছে, আপনি তো সেই রেটে কিনতে পারেননি, তাই না?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে সরকার যে রেটে আদেশটা দিয়েছে যে এই রেটে কিনতে পারলে এই রেটে বিক্রি করবে, ওখানে একটা পার্সেন্ট দেওয়া আছে, কত পার্সেন্টে ওটা বিক্রি মূল্য হবে, ওটা ওই আদেশটাই দেওয়া আছে।
হুম লাভ হবে।
তো ওইটা আমরা ক্যালকুলেট করে দেখবো আপনি ওটার মধ্যে পড়ছেন কিনা, ওটার চেয়ে বেশি হওয়া যাবে না। আমি বোঝাতে পারছি আপনাকে?
হ্যাঁ না, ঠিক আছে।
কোনো গ্যাপ থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন।
না না না, সমস্যা নেই।
হ্যাঁ, আপনা আমরা তো যাবোই, এটা তো আমরা ছবি তুলে নিছি ওনার, কিন্তু শোনেন আপনার জায়গাটা থেকে আপনি দায়িত্বটা পালন করবেন। আপনি তো খুচরা, কিন্তু ভোক্তা কিন্তু আপনাকেই চেনে, ভোক্তারা কিন্তু পাইকারি বাজারে যায় না। এই জন্য কিন্তু আমাদের মনিটরিংটা আপনাদের বাজারে কেন আসতে হয়, কারণ এখানেই ভোক্তাদের সমাগম হয়, ক্রেতা বিক্রেতার সমাগম কোথায় হয়? এখানেই তো হচ্ছে। তা আপনার কাছ থেকেই তো নিচ্ছে, মূল্য তালিকাটা যেমন আপনার টাঙাতে হচ্ছে, আপনার কাছ থেকে দেখে ভোক্তা ডিম কিনতেছে।
তথ্য প্রযুক্তির আপডেট খবর পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট tech Times B D dot com.
আপনি অনেক গুরুত্বপূর্ণ মার্কেট সিস্টেমে, ঠিক আছে? আপনি কি করবেন, আপনি যখনই প্রতিদিন আনতে যাবেন, আপনিও কিন্তু তার কাছে জানতে চাইবেন জবাবদিহিতার জায়গাটা, যে ভাই ডিমের দাম আপনি কেন সরকারের রেটের চেয়ে বেশি নিচ্ছেন, ওনার একটা ব্যাখ্যা থাকবে, সেটা আপনি জানবেন।
হুম
মাঝে মাঝে ফোনে কথা হলে রেকর্ড করবেন, কারণ আমাদেরকেও কিন্তু তথ্য না দিলে কিন্তু আমরা এমনি ধরতে পারবো না। আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে তো যেতে হবে আমাদেরকে।
হ্যাঁ
তাহলে আপনার কাছে যদি আমি না আসি, এই তথ্যটা আমি কোথায় পাবো যে উনি কত বিক্রি করেছে? ওনার ভাউচারের অন্যরকম তথ্য থাকতে পারে, পারে না? তাহলে আপনারটা দিয়েই তো আমাকে ভেরিফাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমারই বল।
আমি কি বুঝাতে পারছি আপনাকে?
হ্যাঁ ঠিক আছে।
অতএব এটা মন মন খারাপ করা কোনো বিষয় না যে আমি কেন খুচরা বাজারে আসছি বা কেন আপনাকে জিজ্ঞেস করছি, কারণ আপনার কাছ থেকে তথ্য নিয়েই তো আমাকে পাইকারের কাছে যেতে হবে।
না না না, আপনি আস আসতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
যেতে হবে না? পাইকারের কাছে তথ্য নিয়ে কোথায় যেতে হবে? উৎপাদন পর্যায়ে যেতে হবে, ফ্যাক্টরি পর্যায়ে যেতে হবে।
পাইকারি। হ্যাঁ,
তাহলে আপনি অনেক গুরুত্বপূর্ণ একজন অংশ, আপনারও জবাবদিহিতা যেমন আছে, আপনার কাছ থেকে তথ্য নিয়ে আমরা আরেকজনের কাছে জবাবদিহি চাইবো। এটাই তো চেনের মানে এটা সিস্টেমটাই এটা। আপনি মূল্য তালিকা অবশ্যই রাখবেন সব সময়।
তো মূলত আমার সবসময় টাঙ্গাইল থাকে।
ভাউচারগুলো, হ্যাঁ ভাউচারগুলো রেখেছেন আপনি, ঠিক কাজ করেছেন। এখন আমরা ভাউচারের ছবি তুলে নিয়ে এই প্রতিষ্ঠানে এখন আমরা এটা ক্রস ভেরিফিকেশন করতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
যদি আপনার ভাউচার সঠিক থাকে তো সঠিক, কিন্তু ওনার কাছে গেলে যদি আমি অন্য তথ্য পাই যে আপনি বেশি লিখে আনছেন, হ্যাঁ আপনাকে আপনাকে নিয়ে আমরা নিয়ে যাবো ওখানে, ঠিক আছে?
বাচ্চা সঠিক। আমার ফোন দেবেন, আমি চলে আসবো, অসুবিধা নেই।
মনে থাকবে?
আপনি ফোন দিলে আপনার আমি চলে আসবো, সমস্যা নেই।
ঠিক আছে। কোনটা রাজীব? এটা তো, এটা তো অন্য নাম লেখা, বলেন।
ইয়েতে দোকান ওইটা দিলে পরে এটা দেয়।
এমনি নাম নেই দোকানে, এমনি উপরে সাইন বোর্ডটা নাই।
শুধু বাউচারে নাম লেখা আছে রাজীব, এই রাজীব।
হ্যাঁ হ্যাঁ, বাউচারের নাম দেওয়া।
এইটাই রাজীব, ভাউচারে নাম লেখা, কিন্তু দোকানে তো অন্য নাম।
না, দোকানের উপরে তো নাম নেই।
ব্যানার চেঞ্জ করেন নাই
ব্যানার ওটা লাগাই দিল, লাগাই না।
কেন?
আচ্ছা, আজকে কত করে বিক্রি করছেন ডিম?
আজকে
মিরপুর ছয় কত বিক্রি করেছেন আমি এটা জানতে চাই। আমি কিন্তু ভাউচারের ছবি নিয়ে আসছি। আজকে রেট কত গেছে আপনাদের?
আমাদের রেট হচ্ছে আজকে বোর্ডে লেখা, বোর্ডে লেখা আছে, আপনি বোর্ডে দেখেন, বোর্ডে
সঠিক তথ্য দিবেন। দেখি।
কত লেখা আছে?
আর স্লিপে দেখেন মিল আছে কিনা।
তেরোশো দশ ক্রয়, তেরোশো চল্লিশ।
তেরোশো দশ ক্রয়, তেরোশো চল্লিশ বিক্রি।
হ্যাঁ, বিক্রয়, হ্যাঁ বিক্রয়।
আপনারা কোথা থেকে কিনে আনেন?
এই যে টাঙ্গাইল,
মহাজনে মহাজনে কিনে আসবে।
টাঙ্গাইল থেকে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সে টাঙ্গাইলের অফিসার শিকদার শাহিনুর আলম যে, তাকে এটা পাঠাও, ছবি তুলে এখনই পাঠাও।
টাঙ্গাইল জেলা।
এটার আপনি পাঁচ তারিখের ভাউচার দিচ্ছেন আমাকে, আজকে কিনেছেন?
জি, কালকে না, মাল কি কালকে,
মানে এইটাই হচ্ছে একদিন পরে যেটা আজকে হ্যাঁ।
আচ্ছা, তাহলে এর আগের স্লিপটা দেখান, এটার আগের স্লিপটা দেখান।
কালকে স্লিপটা আজকে আসে। এর আগে এর আগে তো ইয়ে
মানে আপনি বুঝতেছেন না, যে টাঙ্গাইলের অফিসার যেটা ইনভেস্টিগেট করবে, তো গতকালকে রেট কত ছিল, তার আগের দিন কত ছিল, উনার প্রতিদিন অনুযায়ী রেটের চেঞ্জটা দেখতে হবে তো।
আপনাদের আগে আরো ভাউচার আছে না, সেই ভাউচারগুলো বের করেন।
বের করেন, ওইটাই বের করেন আপনি, ভাউচারে সব বের করে দেন আমাকে, আমি সব আপনাকে দিয়ে
হুম,
গত কয়েকদিনে কিভাবে করে দাম বাড়ছে।
যাব। হ্যাঁ, এই যে বারো টাকা পঁচানব্বই পয়সা হয়ে গেল তেরো টাকা দশ পয়সা, এই জন্যই চাচ্ছি চার তারিখ আর এটা পাঁচ তারিখ, একদিনের ব্যবধানে কেন এটা বাড়লো? এটা কি আপনাদেরকে, আপনি কি জানতে চাইছেন যখন কিনছেন?
এটা তো ওই জায়গা থেকে
হ্যাঁ, মানে আপনার দায়িত্বটা
ওনারা দাম বাড়ায়।
সমস্যা হলো গোড়াতে, সমস্যা হলো।
কি প্লিজ? দায়িত্ব গোড়াটা সেখানে তো যাবে, টাঙ্গাইলের অফিসার আছে আমাদের,
আমরা সেখানে যাবো, আপনি অপেক্ষা করেন।
হুম,
আরেকটা বের করেন, আরেকটা বের করেন,
যাবে, কিন্তু আরো বের করেন। আমার কথা হচ্ছে আপনাকে কি বলে আপনারা জিজ্ঞেস করেন না যে কালকে তো আমি বারো
বের করেন।
জিজ্ঞেস করলে বলে,
টাকা পঁচানব্বই আনলাম, আজকে কেন তেরো টাকা দশ পয়সা? আপনি এটা জিজ্ঞেস করেন কিনা? মানে আপনার দায়িত্বটা আপনি পালন করেন কিনা?
হ্যাঁ জিজ্ঞেস, হ্যাঁ জিজ্ঞেস করলে বলে ডিম পাওয়া যায় না, প্রোডাকশন কম,
দেখেন দশ পয়সা দশ পয়সা করে বাড়িয়ে
ডিম পাওয়া যায় না,
এই প্রোডাকশন কম, খাবারের দাম বেশি, এই
এই যে
হ্যাঁ, প্রোডাকশন কম খাবার দাম বেশি বলে পরে আপনি কিনে নিয়ে এসে পড়েন
পাওয়া যায় না।
না। সরকার যে একটা রেট দিয়েছে কৃষি মানে ইয়ে থেকে, এই প্রাণী সম্পদ থেকে, তো সেটাকে আপনারা জানেন না?
আরো এর আগেরটা দেখেন, দাম বাড়া শুরু হলোই না এটা।
জানেন? একজনকে দোকান বন্ধ করে দিয়ে গেছে না জব্বার স্যার দিয়েছে?
হ্যাঁ।
তা আপনারা কেন এই কাজগুলো করছেন বলেন আমাকে, কারণ কি?
এটা তো বাজার বাড়া কমানোর দায়িত্ব তো আর আমরা না, বুঝছেন? এটা আমরা মাল কিনা হয় বেশি দিয়া, বুঝছেন?
না, কিন্তু আপনি বুঝেননি আমি যেটা বলছি।
প্রতিদিনই বিশ পয়সা দশ পয়সা করে বেড়েছে।
আপনি যখন সরকার যা রেট দিয়েছে তার চেয়ে বেশি দামে কিনে আনবেন, তখনও তো আপনাকে জবাবদিহির জায়গাটা রাখতে হবে যে আপনারা কেন বাড়িয়েছেন, এটা এটা কারণ।
সর্বনিম্ন দাম কবে ছিল?
তা আপনি বললেন এখন অফিসার ইনভেস্টিগেট করবে।
কত তারিখ? হ্যাঁ জানেন আপনি?
স্লিপ নিয়ে আছে সব স্লিপ।
আছে দেখেন, স্লিপ অনুযায়ী ক্রয় অনুযায়ী
এই যে দেখেন, এটা দুই তারিখ, দুই তারিখে দাম ছিল বারো টাকা পঁয়ষট্টি পয়সা, ঠিক তিন তারিখে হয়ে গেল বারো টাকা পঁচাশি পয়সা, বিশ পয়সা বেড়ে গেল। নাকি ভুল বললাম?
এটা বাড়ার ইয়া তো আমাদের হাতে না, বুঝছেন?
আর দাঁড়ান দাঁড়ান, ইনভেস্টিগেশন করছি, ধৈর্য ধরেন।
আপনাকে তো এখানে দোষারোপ করা হচ্ছে।
তারপরে কি চার তারিখে সেটা বেড়ে হয়ে গেল বারো টাকা পঁচানব্বই পয়সা, আরও দশ পয়সা বেড়ে গেল। তারপরে বেড়ে হয়ে গেল আবার কত, তেরো টাকা দশ পয়সা, আরও পনেরো পয়সা বেড়ে গেল।
নেন, এটা রাখেন, এটা শুধু এটা
প্রতিদিন পনেরো পয়সা বিশ পয়সা করে বেড়ে যাচ্ছে। আপনাদের কাছে অস্বাভাবিক মনে হয় না?
আমাদের কাছে তো
অস্বাভাবিক মনে হয়।
মনে হয়?
আমাদের কাছে
তো
এই জন্য তো যে আনতে
তো খারাপ।
অভিযোগ করছেন, অভিযোগ করছেন ভোক্তা অধিদপ্তরে অথবা প্রাণী সম্পদে জানাইছেন কিনা, অভিযোগ করেছেন কিনা কখনো?
পারি
ভোক্তা অধিদপ্তর তো চেনেন, চেনেন না? আমরা তো নিয়মিত মনিটরিংয়ে আসি, আসি না? Hotline number one six one two one সবাইকে বলি।
করিনি, আমি যাইনি এটা।
হ্যাঁ, তা আপনি যে তথ্য যদি দেন তাহলে আমাদের টাঙ্গাইলের অফিসার এই ফার্মে যে আপনার ই করবে।
One one two
আমার কথা one six one two one.
দেখি আর একটু দেখি।
one six one two one.
হুম, এই যে এই সিনারিওটাই যে আপনি টাঙ্গাইল থেকে আনছেন, এই প্রতিদিন যে পনেরো পয়সা বিশ পয়সা করে বেড়ে যাচ্ছে, আপনি যদি আমাদেরকে তথ্য না দেন তাহলে টাঙ্গাইলের অফিসার কিসের ভিত্তিতে এই ইনভেস্টিগেশনটা করবে বলেন আমাকে? দেখেন দুই তারিখ থেকে পাঁচ তারিখ, দুই তিন চার পাঁচ, চার দিনে উনি ডিম প্রতি পঁয়তাল্লিশ পয়সা বেশি নিচ্ছে, মানে বাড়িয়ে দিয়েছে। তাহলে এই যে আপনারা যদি তথ্য দিয়ে আমাদের সহযোগিতা না করেন, আমরা কি করে এসে আপনাদেরকে বন্ধ করে দিই প্রতিষ্ঠান? কেন জানেন? আপনার দায় অনেক বেশি মার্কেটে, আপনি পাইকার।
এটা আমি জানতাম না, না এটা জানলে
আর ইয়াতে পাঠাই তো
কেন
আমি অবশ্যই,
আপনি
জানবেন না?
আমি আসলে
হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছেন না, নাম্বার কার কার নাম্বার পাঠান?
টাঙ্গাইলে যে আপনি প্লিজ টাঙ্গাইলে যে টাঙ্গাইলের অফিসারকে ফোন দিবেন, আপনি টাঙ্গাইলের অফিসারের নাম্বার লিখেন, শিকদার শাহিনুর আলম নাম্বার দাও। ডিম কিনতে যান কখন? টাইমটা বলেন।
এটা কেনা হয় না তো, এমনি ওই যে ফোন নাম্বারে ওই যে কেনা হয়।
নেন, ধরেন লেখেন
যে কেনা হয় না।
Zero one six
zero one six seven zero.
কি ভোক্তা অধিদপ্তরের সহকারী পরিচালক, টাঙ্গাইল জেলা কার্যালয়। কয়টা ফার্ম থেকে আনেন টাঙ্গাইলে? শুধু একটাই আনেন?
ওই
এইটাই, জি জি।
এই একজনের কাছ থেকে আনেন?
এ হয়তো বিভিন্ন ফার্ম থেকে উঠায়।